নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মায়াপুর ইসকনের বেগুন সুন্দরী রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা খিচুড়ির সাথে ঠাকুরকে আপনারা ভোগে দিতে পারেন বা নিজেদের জন্য যদি তৈরি করেন রুটি, পরোটা, এমনকি ভাতের সাথেও এটা খাওয়া যেতে পারে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে খিচুড়ির সাথে পরিবেশনের জন্য মায়াপুর ইসকনের মহাপ্রসাদের একটি বেগুনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এবার বেগুন ভেজে নেব। আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি আর এর মধ্যে একটু নুন দিয়ে শুধু মাখানো আছে। এবার বেগুনের টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। এই ইসকনের এই রান্নাটা ছোট বেগুন দিয়ে করা হয়, তাই আপনারা যদি ছোট বেগুন পান সেটা দিয়ে করতে পারেন। আমি বড় ছোট বেগুন ভালো পাইনি, সেজন্য বড় বেগুন দিয়েই করছি। সমস্ত বেগুনের টুকরোগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে প্রথমেই উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হতে একটু সময় তো লাগবে, আর এই সময়ের মধ্যে আমি এই রান্নার মশলাটা তৈরি করে ফেলছি। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা সর্ষে, এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এক চিমটি নুন দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে আমি প্রথমে শুকনোই গুঁড়ো করে নিচ্ছি। সর্ষেটা দেখুন জল ছাড়া গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছ সাতটা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি এক চামচ চার মগজ। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। এবার এটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। রান্নার জন্য মশলাটা তৈরি করে রেখে দিয়েছি, আর এদিকে বেগুনের টুকরোগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিচ্ছি। বেগুনের টুকরোগুলো ভেজে তুলে নেওয়ার পর যা তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে আগে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে কেটে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন বেগুনের টুকরোগুলোতেও কিন্তু নুন দেওয়া ছিল। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিয়ে আবারও একবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সর্ষে, কাঁচা লঙ্কা, চারমগজ আর কাজু বাদামের পেস্ট দিয়ে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে মিনিট খানেক আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। যারা মায়াপুর ইস্কনে এই মহাপ্রসাদে বেগুন সুন্দরী খেয়েছেন তারা তো জানেনই এর টেস্ট কেমন। আর যারা এই প্রসাদটা পাননি, কেননা রোজ তো এই প্রসাদটা হয় না, এক এক দিন এক এক রকম হয়, তো যারা এই প্রসাদটা পাননি তারা বাড়িতে একবার আমার রেসিপিটা ফলো করে তৈরি করে খেয়ে দেখুন, তাহলে কিছুটা আইডিয়া করতে পারবেন। ওই রান্নায় যা যা মশলা পড়ে আমি কিন্তু সেই সব মশলা দিয়ে এই রান্নাটা করেছি। তবে আমি একদমই বলছি না যে মহাপ্রসাদের টেস্ট আমি আনতে পারবো, কেন মহাপ্রসাদ সে এক আলাদা জিনিস হয়, তবে আমি চেষ্টা করেছি মাত্র। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেব। খুব বেশি জলের কিন্তু এখানে দরকার পড়বে না। মিক্সির জারটায় মশলা লেগেছিল, তার মধ্যেই আমি এক কাপ জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঝোলটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। গ্রেভিটা দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাজা বেগুনের টুকরোগুলো গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। ভাজা বেগুনগুলো দিয়ে মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। গ্রেভিটা কিন্তু এখন অনেক ঠিক হয়ে গেছে, এর থেকে বেশি আর ঠিক করার দরকার নেই, কেননা এটা ঠান্ডা হলে আপনা আপনি আরও ঘন হয়ে যাবে। তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। তবে শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল, মিশিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাস তো আগেই বন্ধ করে দিয়েছি। তবে এটা রান্না করার পর কিন্তু আর ঢেকে রাখা যাবে না, কেননা ঢেকে রাখলেই বেগুনগুলো স্টিমে আরও নরম হয়ে যাবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। তাই ডাইরেক্ট এটা সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই বেগুন সুন্দরী রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে স্টেপ বাই স্টেপ আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, একবারে মায়াপুর ইসকনের সেই বেগুন সুন্দরীর স্বাদ আপনারা ঘরে বসেই পাবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।